নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপি শুরু করার আগে আমি আমার নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানালাম। আর আমার পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। রেসিপি শুরু করার আগে আমি তোমাদের শুধু কটা কথাও বলতে চাই যে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও প্লিজ, আর কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা আগে পেয়ে যাও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু বন্ধু বান্ধব পরিজনের মধ্যে শেয়ার করে দিও। আর আজকে আমি বানাতে চলেছি chilli garlic prawn. Chilli garlic প্রনটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, সবাই খুব ভালো লেগেছে এবং আমি বাড়িতে প্রায়ই করি, সেই জন্য তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। আর এই রেসিপিটা কিন্তু স্টার্টার হিসাবেও খুব ভালো লাগবে এবং কেউ যদি ডিনারে সার্ভ করো পরোটার সাথে কিংবা নানের সাথে, রাইস কিংবা পোলাওয়ের সাথে, তাহলেও ভালো লাগবে। তাহলে দেখে নাও আজকের রেসিপিটা। বন্ধুরা, আজকে আমি তৈরি করলাম চিলি গার্লিক প্রন। এই রেসিপিটা কিন্তু খেতে হয় দুর্দান্ত, সব কিছুর সাথেই ভালো লাগে। ঝটপট দেখে নাও আমার রেসিপিটা, তাহলে চলো তৈরি করে ফেলি।
বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চিলি গার্লিক প্রন। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, সব কিছুর সাথেই ভালো লাগে। তোমরা যাই বলো, ফ্রাইড রাইস বলো, সাদা ভাত বলো, কিংবা রুটি, লুচি, পোলাও, সব কিছুর সাথেই ভালো লাগে। তাহলে দেখে নাও আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। এখানে আমি রেসিপিটা করার জন্য চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলোকে ভালো করে লেজ মাথা ফেলে দিয়েছি, পরিষ্কার করে, একদম খোলা টোলা কিচ্ছু রাখিনি, পুরো পরিষ্কার করে বেছে নিয়ে, আর মাঝের যে শিট থাকে সেইটাকেও ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এবার দেবো রসুন, রসুন বাটা দিচ্ছি আমি হাফ চা চামচের মতন রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটাও তাই দেবো, হাফ চামচের একটু কম দিলাম আদা বাটা। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প করে দিচ্ছি, কেন আমি এখানে গোলমরিচের গুঁড়ো দেবো সেই জন্য আমি অল্প করেই দিলাম কাঁচা লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কাটা দিও। এবার আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দেখো এরকমটা দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুনটা দেবে। এবার দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দু চামচ। আর ময়দা দিয়ে দেবো দু চামচ।
দিয়ে এবার সব কিছু দেয়া হয়ে গেল। এবারে আমি ভালো করে মিখিয়ে নেবো, মেখে নেবো। আমি হাত দিয়েই মাখছি, হাত দিয়ে মাখলে কি হবে, ভালো করে মাখাটা হয়। আমি চামচ টামচের থেকে হাত দিয়েই ভালো করে মাখাটা পছন্দ করি, কেন ভালো করে মাখতে হবে এটা, যাতে সুন্দরভাবে হয়। আচ্ছা, এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে কি হবে, দেখতে সুন্দর হবে। এটা অপশনাল, দিতেও পারো নাও পারো, দেখার সৌন্দর্যের জন্য আমি দিলাম। এবার পুরো সব মাখা হয়ে গেল। এবার আমি এটাকে আধ ঘন্টা আজকে রাখছি, তোমরা পারলে এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবে।
এবার আমি চিংড়িগুলোকে ভেজে নেব।
চলো তা
আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। এবার একটা একটা করে দিয়ে দেবো।
অল্প অল্প করে দিতে হবে যাতে ভালো করে ভাজাটা হয়। একটা পিঠ হতে তিন চার মিনিট টাইম দেবে, দিয়ে আরেক পিঠ উল্টে দেবে। আর গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবে, যাতে হাইতে দেবে না, তাহলে কি হবে, উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে হবে না। তা আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখো প্রথমবারের প্রনগুলো আমার ভাজা হয়ে গেল। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, নরম যাতে না থাকে, নাহলে খেতে একদমই টেস্ট হবে না। আবার আমি একইভাবে বাকি প্রনগুলোকে ভেজে নেব। দেখো ওদিকে চিংড়িগুলো ভাজতে ভাজতে আমি এদিকে একটা সস তৈরি করে নেবো, যাতে ঝটপট হয়ে যায়। সসটাকে আগে করে নেওয়াটাই ভালো। এক চামচ দিয়ে দিলাম সয়া সস। দেখো দিয়ে দেবো দেড় চামচ টমেটো সস, এক চামচ দিলাম আর হাফ চামচ দেব। আর দিয়ে দেবো এক চা চামচের মতন ভিনিগার।
এবার এই সসগুলোকে আমি সব একসাথে মিশিয়ে রাখবো, এটা আমার রেসিপি তৈরি করার ক্ষেত্রে লাগবে। দেখো আমার রেডি হয়ে গেল সসটা। দেখো সেকেন্ড বারের পকোড়াগুলো কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। এবার আমি তুলে নেবো সব পকোড়াগুলোকে। এবার দেখো আমি তেল একটু কমিয়ে নিয়েছি, কেন অনেকটাই তেল ছিল, পকোড়াগুলো ভাজতে তো একটু তেল লাগে, অত তেলের মধ্যে আবার এতটা এই রেসিপিটা করা যাবে না, বেশি তেল তো খাওয়া ভালো না, শুধু পকোড়াগুলো ভাজতেই যেটুকুনি তেল লাগবে। এবার আমি একদম তেলটাকে কমিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, একদম ঝিরিঝিরি করে রসুন কেটে নিয়েছি, প্রায় বারো তেরোটা রসুন কেটেছি আমি। প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। এবার এক ইঞ্চি মতো আমি আদা কুচিয়ে রেখেছি, সেই আদাটাকেও একদম দিয়ে দিলাম কুচি কুচি করে, একদম ছোট ছোট করে জিরি জিরি যত কাটবে তত ভালো হবে খেতে। তোমরা যদি চাও বাটাও দিতে পারো, কিন্তু বাটার থেকে আমার মনে হয় চিলি গার্লিক এগুলো করার জন্য কুচানোটা বেশি টেস্ট হয়, মুখের মধ্যে পড়লে বেশ ভালোই লাগে। দেখো একটু কয়েক সেকেন্ড আমি একটু নেড়ে নিলাম, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যেরকম আমরা ঠিক চিলি চিকেনের পেঁয়াজ কাটি ঠিক সেরকমভাবে এরকমভাবে পেঁয়াজগুলোকে কাটবে। পেঁয়াজগুলোকেও একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। দেখো পেঁয়াজগুলোকে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করে নিলাম। নিতে নিতে এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলোকেও এরকম কিউব শেপে কেটে নিয়েছি। ক্যাপসিকাম দিয়েও এরকম তিরিশ সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করব। দেখো ক্যাপসিকাম দিয়েও আমি ওরকম তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি শুধু একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা সুন্দর হয় এই জন্যই, আর কিছু না। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। আর কাঁচা লঙ্কা দেবো একদমই অল্প করে, কেন গোলমরিচের একটা ঝাঁঝ আছে। আর এগুলোতে কি বলতো, গোলমরিচের গুঁড়োটার টেস্টটা একটু বেশি ভালো লাগে। অল্প দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যদি তোমরা ঝাল খাও বেশি দিতেই পারো। আচ্ছা, নুনটা আমি কিন্তু এখন দেবো না, একটু পরে দেবো, কেন সসগুলোর মধ্যে নুন থাকে, নুনটাকে বুঝে সুঝেই নুনটাকে দিতে হবে। আর নুন কাটা হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দেবো আমি এই যে সসটা তৈরি করে রেখেছিলাম।
অল্প করে একদমই দেব নুন, আর দিয়ে দেবো একটু স্বাদের জন্য শুধু চিনি, কয়েকটা দানা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি সব সসগুলোকে দিয়ে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার প্রনগুলোকে আমি দিয়ে দিলাম। প্রনগুলোর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবারে আমি এক চামচ কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে গুলে রেখেছি, সেটা দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি একদম অল্প করে একটুখানি জল দিয়ে দেবো, যাতে সমস্তটা ওর মধ্যে মিশে যায়। এটা কি বলতো, স্টার্টার হিসাবে খেতেও খুব ভালো লাগবে। কেউ যদি মনে করো যে স্টার্টার হিসাবে খাও, তাও খুব ভালো লাগবে। এই রেসিপিটা এমনই মজার। দেখো সব মিশিয়ে দিলাম, আর একটুখানি জল দেব। এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখো কমপ্লিট হয়ে গেল আজকের রেসিপি চিলি গার্লিক প্রন। খেতে সত্যি খুবই দুর্দান্ত হয়, আমাদের বাড়িতে করি এবং খেয়ে সবাই খুবই ভালো একদম বলে বলে, সেই জন্য আজকে তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করলাম। তাহলে চলো এবার সার্ভ করে নিই।
বন্ধুরা, আমি আজকে বানালাম
Chilli garlic prawn. এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু হয় দুর্ধর্ষ। এটা ফ্রায়েড রাইস, পোলাও, পরোটা, রুটি প্রত্যেকটা আইটেমের সাথেই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা করে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি টিপে রেখো যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা আগে পেয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।